ভাইরে ভাই, এদের নিয়ে কিছু বলার থাকলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন, কিন্তু আপাতত আমি কিছু বলতেছি না। বেশি ভাব নিয়ে চললে তার পরিণতি যা হয়। তো গাইস, আপনারা কি করেন বুঝি না। এদিকে দেখেন কাকা দেশে ফেরার জন্য কিভাবে প্রস্তুতি গ্রহণ করতেছেন, জাস্ট একটু ইমাজিন করুন আর দেখুন।
শক্তি নাই রে বুড়ার গায়ে, তেল মাখতে হয় হাতে পায়ে। ওরে মেশিন খানা গেছে তাহার অসল হইয়া, ওরে মেশিন খানা গেছে তাহার অসল হইয়া।
এটা হচ্ছে শিক্ষাগুরুর মর্যাদা বইটি না পড়ার ফলাফল। যেমন শিক্ষক তেমন তার ছাত্র।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এখানে গাইস তেমন কিছু না, বেচারা ডাবল টাইমিং করতে গিয়ে একটু কট খেয়ে গেছে।
ও নো কান্দিস না, চুপ চুপ, বেলুন কিনে দিব, আর একটু বড় হইলে বিহা দিয়ে দিব। করিস কক কক, করিস না কক কক, ও করিস কক কক।
তো গাইস, এই বয়সে যদি এদের এই অবস্থা হয়, আর একটু যখন বয়স বাড়বে তখন এদের কি অবস্থা হবে?
জানি না।
ছোটবেলায় আমি যখন রাস্তা দিয়ে হাঁটতাম আর যখনই আমার সামনে কোনো বড় গরু বা কুকুর আমার সামনে পড়ে যেত, তখন আমি তাদেরকে যেভাবে পাশ কাটিয়ে চলে যেতাম। গাইস, এখন আপনারা দেখতে পারবেন যে 2020 সালে মানুষ কিভাবে টিকটক ভিডিও বানাতো।
আমার বাবা যৌতুক হিসাবে তোমাকে 2 লক্ষ টাকা দিবে বলেছে।
সরি, আমি নেব না।
কেন?
একটু চিন্তা কইরা দেখো তো, তোমার বাবা কত কষ্ট কইরা টাকাগুলো উপার্জন করছে। একদিন আমিও তো বাবা হব, ঠিক না?
বউ হিসেবে কেমন বউ চান?
অবশ্যই ইসলামিক পর্দাশীল।
আমি কি বউ হিসেবে ভালো হব না?
না।
তো গাইস, এখানে হুজুর যেই উত্তরটা দিল সেই উত্তরটাকে আপনারা সমর্থন করেন কিনা সেটা চাইলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন।
আমাদের ভাষা আন্দোলন হয়েছিল। এই কি আপনি ছাইড়া দিবেন?
ছাড়ার জন্য তো রেকর্ড করা, যাই হোক সেটা পরে।
না ছাইড়েন না, আমার বাপে পিটাইব আমি না পারলে।
হ্যাঁ আচ্ছা বলেন, সমস্যা নেই।
ছাইড়েন না, আমার বাপে পিটাইব আমি না পারলে।
হ্যাঁ আচ্ছা।
ভাষা আন্দোলন 27 তারিখ,
সাল সাল
কত সালে? জানি না, জানি না।